হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ পিউ বিরিয়ানি। আরে কোথায় রে, কোথায় রে, কোথায় রে ভাই?
এই সুযোগ, একটু টেবিলটা পরিষ্কার করতে তো।
দোগাছিয়া মনমরু বিভূতিভূষণ স্টেশন সংলগ্ন উত্তর 24 পরগনা। ভাই এক কুপির মধ্যে আবার হোম ডেলিভারি ভাই, ও হো লাভলি।
ও ভাই,
তো রয়েছে মৃন্ময়দা। আজকে আমরা কম্বো অফার নেবো 100 টাকায় আনলিমিটেড বিরিয়ানি উইথ চিকেন চাপ, তাই তো দাদা?
হুম।
চলো রেডি করো, থালি রেডি করো আমাদের। ও হো খনি খনি দেখো দেখো,
খনি বের করো, খনি। সুন্দর একটা পিস দেবে, ঠিক আছে? দাদা এখন খুঁজছে।
বুঝতে পারছো? আলু চলে গেল একদম গাম্বা সাইজের
ও, তোমাদের এখানে ডিমটা দেওয়া হয় না, না?
না, ডিম এখানে চলে না।
না।
আচ্ছা, ও সেই সুন্দর লেগ পিস।
ও হো লেগ পিস
ও ভাই,
যাচ্ছে এবার ঝুরঝুরে ঝুরঝুরে ঝরে ঝরে পড়বে একদম
আরে ঝরে ঝরে পড়ে দা রাইস
ঝরে ঝরে।
হ্যাঁ, আমার এরকমই জোরে জোরে
ওই দেখো
একদম।
পড়ে না।
ঝরে ঝরে পড়ছে। আর কোয়ান্টিটি দেখো ভাই, বুঝতে পারছো? এর পরেও যদি লাগে তোমার আনলিমিটেড পাবে। আর একটা চাপ যাবে, যাচ্ছে স্যালাড দেখো ফ্রেশ ফ্রেশ একদম কচি কচি শসা এবং পেঁয়াজ, উইথ পেঁয়াজ।
এবারে একটা চাপ যাবে,
বাহ দেখো দাদা, কতদিনের দোকান দাদা?
এই আষাঢ় মাস আসলে এক বছর হবে।
বাহ, নতুন দোকান। তোমরা যারা যারা ভিডিও দেখছো, যারা বিরিয়ানি লাভার আছো, এই কাছাকাছি বনগাটু
শুভ কামনা করি।
চিকেন চাপটা কি দেখো,
চাঁদপাড়া। হ্যাঁ দেখো না চাপটা দেখো, চাপটা দাও দাদা।
হ্যাঁ হ্যাঁ, চলো
দেখো চাপ দেখো, এদিকে আসো।
চলো,
চাপ আমাদের রেডি হচ্ছে। গ্রেভি দেখো সব থেকে
তুমি নিজেই সব তৈরি করো তাই না? হ্যাঁ একদম।
চিকেন চাপ ভাই দেখো, ও হো গ্রেভি কত লাগে দেখো, একদম যথেষ্ট, একদম পর্যাপ্ত পরিমাণে।
কত গ্রামের পিস আছে?
ওটা 70 গ্রাম।
70 গ্রাম। আর বিরিয়ানির যে চিকেনটা?
ওটা 100 120।
ওকে,
চলো দাদা টেবিলে দিয়ে দাও, আমরা টেবিলে যাই। না এর মধ্যে দিয়ে, এর মধ্যে যাবে।
হ্যাঁ এখানে দাও।
এই হচ্ছে কম্বো, দেখো একবার দেখে দাও কম্বো।
চলো একদম
এইটা প্রাইস রয়েছে দাদা বলি 100 টাকা দাদা দাদা
100 টাকা।
হ্যাঁ, 100।
একদম। আর যদি বসে খায় একটু যদি বলে এখানে বসে গেলে,
এখানে বসে খেলে আনলিমিটেড রাইস পার পার্সন,
আর যদি কেউ পার্সেল নিয়ে যায়,
একই 100 টাকায়, আর কোনো এক্সট্রা
এইটা যদি পুরোটা পার্সেল নয় 100 টাকার মধ্যে হয়ে যাবে, তাই তো?
100 টাকা। হ্যাঁ হ্যাঁ,
ওহো। আর এইখানে যদি বিরিয়ানি শুধু পার্সেল নেয় তাহলে ওই 80 টাকা,
80 টাকা।
ঠিক আছে,
আনলিমিটেডটা তখন থাকছে, আনলিমিটেড সম্ভব নয়।
না না, হ্যাঁ, না না,
শুধু চিকেনটাই রাখছো আপাতত, মটন নেই তাই তো? ওকে,
তো চলো আমরা এখন খেতে বসি।
আমাদের একটু গ্রামের ভেতর দিকে তো একটু মটনটা কম চলে, চলে না বললেই, আর মটন দিলেও অনেকে বিরিয়ানি খায় না।
আচ্ছা চিকেনটা বেশি।
সেটাই সেটাই, অনেকে মটনের গন্ধ পছন্দ হয় না। যাই হোক, ভালো লাগলো তাদের সঙ্গে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা এখন খাইনি, টেস্ট করবো। চলো খাওয়া যাক। তাহলে ছবি তুলে দিই তারা।